নমস্কার, welcome to Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকে চলো যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে, যারা তোমাদেরকে বলে দিয়েছে যে এই সম্পর্ক শেষ, এখানেই শেষ, তারা কি সত্যি নিজের মন থেকে সম্পর্কটাকে শেষ করে দিয়েছে? তারা কি ভুলতে পেরেছে তোমাদেরকে? আজকে এই টপিকটার উপরে রিডিং করব যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো বা যারা তোমাদের বলে দিয়েছে তোমাদের পার্টনার যে এখানেই এটা THE END, তারপর সত্যিই কি তারা নিজের মন থেকে, নিজের অন্তর থেকে কি তারা THE END করে দিয়েছে এই সম্পর্কটাকে, নাকি আজও কোথাও না কোথাও তোমার কথা তার মনে পড়ে, কোথাও না কোথাও সেই মনের গভীরে তোমার নামটি রয়েছে, তোমার কথা সে আজও ভাবে? আজকে এটাই দেখবো। তো প্রথমে দেখি তোমার মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, আগে সেটা দেখবো, তারপর তার ট্রু ইমোশন কি সেটা দেখবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি পিক হয়, আর কারণ কি এটা তো জেনারেল বেস রিডিং, কোনো পার্সোনাল রিডিং তো নয়, সেই জন্য ততটাই নাও যতটা তোমাদের সাথে ম্যাচ করছে, আর যেটা তোমাদের সাথে রেজোনেট করছে না সেটাকে জোর করে নিও না, ছেড়ে দাও সেটাকে। তো চলো বন্ধুরা, শুরু করা যায় আজকের রিডিং। দেখে নিই তোমার মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি কোন এনার্জিতে রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে। Thank you universe, angels, please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে। Thank you, thank you, thank you. Thank you. Thank you. Okay.
ওকে, আচ্ছা, তোমার মানুষটি তোমাকে কিন্তু ভোলেনি না। তোমার মানুষটি, আমি এটা পুরো 100% রেসপন্সিবিলিটি নিয়ে গ্যারেন্টি দিয়ে তোমায় বলতে পারি, তোমার মানুষটি তোমাকে ভোলেনি। কারণ হচ্ছে হ্যাপি ফ্যামিলি এসছে। আজও স্টিল now তোমার মানুষটি কিন্তু তোমার কথা ভাবে। তোমার মানুষটি ভাবে যে স্বপ্ন দেখে যে তোমার সাথে যদি সম্পর্কটা সে শেষ না করতো, যদি এটা তোমাকে না বলতো যে এখানেই THE END, তাহলে হয়তো আজ একটা ভালো ফ্যামিলি তৈরি হতো তোমার সাথে। সে কিন্তু একটা ফ্যামিলির আজও স্টিল now আজও কিন্তু সে স্বপ্ন দেখে। সে দেখে যে আমি এর সাথে একটা মানে বিয়ে করতে চাই, ম্যারেজ করতে চাই, আর একটা হ্যাপি ফ্যামিলি বানাতে চাই যেখানে ছেলে মেয়ে সবাই থাকবে। সে কিন্তু আজও বর্তমানে সে কিন্তু এই এনার্জিতেই রয়েছে যে সে তোমার সাথে একটা হ্যাপি ফ্যামিলি দেখতে চাইছে। হ্যাঁ, হ্যাপি ফ্যামিলি চাইছে, কিন্তু সে সেটা তোমায় বলতে পারছে না। কেন বলো তো বন্ধুরা বলতে পারছে না? কারণ কি সে তো THE END বলে দিয়েছে, সে তো THE END বলে দিয়েছে না, যার জন্য সে তার মনের কথা, মনের ইচ্ছেটাকে কিন্তু সে বলতে পারছে না। তোমাকে আমি যেটা বললাম শুরুতেই যে সে কি আজও তার হৃদয়ে, তার অন্তরে কি তোমার কোথাও জায়গা আছে, তোমার কি নাম আছে তার অন্তরে? তো হ্যাঁ বন্ধুরা, আছে, আছে। সে তোমাকে কিন্তু ফ্যামিলি হিসেবে দেখছে, সে ম্যানিফেস্ট করছে, সে ভাবনা চিন্তা করছে, সে একটা ইমাজিনেশন ক্রিয়েট করছে যে তোমার সাথে যদি সে ফ্যামিলি বানাতে পারতো কত ভালো হতো, কত ভালো হতো। আজ কিন্তু প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তার কিন্তু এটাই মনে হচ্ছে, কিন্তু সেই এনার্জিতেই রয়েছে বর্তমানে সে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত। সে মুখেই তোমায় কিছু বলতে পারছে না। তার মানে এই নয় বন্ধুরা যে সে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে না, ডেফিনেটলি সে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। আর ভাবনা চিন্তা করছে বলেই কিন্তু সে হ্যাপি ফ্যামিলি এটা ভাবনা চিন্তা করছে আজ। আজ এটা ভাবনা চিন্তা সে করছে হ্যাপি ফ্যামিলি, যেখানে ছেলে মেয়ে সবাই থাকবে, একটা মানে অসাধারণ একটা পরিবার যেখানে সুখ শান্তি ভালোবাসায় ভরপুর থাকবে, সেটাই কিন্তু তার বর্তমানে তার এনার্জি, কারেন্ট এনার্জি সেটা কিন্তু তার। কিছু কিছু মানুষ টাকা পয়সা এখন ইনকাম করার জন্য ব্যস্ত, এখন তোমাদের কথা কিন্তু ভাবছে না। তোমাদের কিছু কিছু মানুষ এখন শুধুমাত্র টাকা পয়সা ইনকাম করার কথাই ভাবছে, সে কিন্তু ভাবছে না, সে ভাবছে না তোমাদের কথা। তোমাদের কিছু কিছু মানুষ তোমাদের প্রতি নজর রাখছে। এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকার পর তোমাদের প্রতি নজর রাখছে, সে তোমাদের প্রতি নজর রাখছে। হতেই পারে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে তোমাদের প্রতি নজর রাখছে, সে তোমাদের কোনো কমন ফ্রেন্ড আছে তার থ্রুতে সে তোমাদের কথা জানছে, এটা তোমরা ভালো বুঝবে কি তোমাদের এমন ফ্রেন্ড আছে যেটা সে তোমার সাথেও রিলেশন আছে এবং তার সাথেও রিলেশন আছে, সে তার থ্রুতে কিন্তু তোমাদের খবরাখবর নিচ্ছে, তোমাদের প্রতি সে নজর রাখছে। সোশ্যাল মিডিয়াতে থ্রু হয়তো তোমার সাথে সে ফেসবুকে স্টিল now এখনও রয়েছে, অথবা হোয়াটসঅ্যাপে আছে, বা তুমি একটু দেখো তো তোমার ফেসবুকে অন্য কোনো নামের মানুষ আছে কিনা, এমন কোনো মানুষ যাকে তুমি চেনো না, বা তোমার কোনো ফলোয়ার্স ফেসবুকে আছে কিনা। যদি তোমার কোনো ফলোয়ার্স থেকে থাকে ডেফিনেটলি তার মধ্যে কিন্তু এই মানুষটিও রয়েছে, বা অন্য কোনো আননোন ফ্রেন্ড যদি তোমার ফেসবুকে থেকে থাকে তা ডেফিনেটলি সেই মানুষটির মধ্যে কিন্তু ইও একজন রয়েছে যে তোমার প্রতি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তোমার প্রতি নজর রাখছে। সে দেখছে তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে মেলামেশা করছো, কার সাথে কথা বলছো, তোমার জীবনে কি চলছে, মানে এক্সট্রিম লেভেলে তার কিউরিয়াসিটি তোমাকে নিয়ে। কিন্তু বর্তমানে সে কিন্তু এই এনার্জিতেই রয়েছে। কিছু কিছু মানুষ ভাবনা চিন্তা করছে পুনরায় তোমার কাছে ফেরার জন্য, the thinking man. কিছু কিছু মানুষ ভাবনা চিন্তা করছে পুনরায় তোমার কাছে ফেরার কথাই ভাবছে সে। ট্যারোতে কিন্তু কখনোই জেন্ডার বেসড রিডিং হয় না, হ্যাঁ, ট্যারো কখনোই জেন্ডার বেসড রিডিং হয় না। এখানে the thinking man মানে এটা ভেবো না যে শুধু এখানে আমি ছেলেদের কথা বলছি, একদমই না। তো কিছু কিছু মানুষ তোমাদের কাছে পুনরায় ফেরার কথা ভাবছে বন্ধুরা। সে ভাবছে যে আমি যাই গিয়ে বলে দিই যে আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে ফ্যামিলি বানাতে চাই, তোমার সাথে ফ্যামিলি বানাতে চাই, কিন্তু সে বলতে পারছে না, বলতে পারছে না বলেই সে তোমার প্রতি নজর রাখছে, দিয়ে দেখছে তুমি কি জীবনে এগিয়ে গেছো, তুমি কি তাকে ভুলে গেছো, তাকে ভুলে গিয়ে কি তুমি জীবনে মুভ অন করে গেছো। সে কিন্তু আজও সেটা বর্তমানে দেখছে। সে বলতে পারছে না কারণ সে এখন টাকা পয়সা ইনকাম করার দিকে তার ফোকাসটা বড্ড বেশি, বড্ড বেশি তার টাকা পয়সা ইনকাম করার দিকে ফোকাস। কিন্তু সে তোমাকে বলতে চাইছে, সে তোমাকে বলতে চাইছে যে চলো আবারও এই সম্পর্কটাকে আবারও শুরু করি। এখানে আমি যেটা বলেছি সেটা ভুল করেছি, আমি ভুল করেছি, চলো শুরু করি আবার সেই সম্পর্ক, যে সম্পর্কটা একটা সময় আমরা দেখেছিলাম, আমরা স্বপ্ন দেখেছিলাম এই সম্পর্কটাকে নিয়ে, যে একটা সময় আবারও সময় এসে গেছে সেই সম্পর্কটাকে পুনরায় আবারও নিয়ে যাওয়ার, কন্টিনিউ করার। চলো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি, তাই আমি কথা দিচ্ছি আমি আর সেই ভুল করব না, কিন্তু কিন্তু তোমার মনের মানুষটি তোমাকে সে কথা বলতে পারছে না, আর পারছে না বলে সে কিন্তু বর্তমানে প্রচণ্ড অ্যাংজাইটিতে রয়েছে, প্রচণ্ড পরিমাণে সে অ্যাংজাইটি রয়েছে, কারণ কি সে বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি, আমি ঠিক আর ভুল, আমি ঠিক আর ভুলকে চিনতে পারিনি। হতে পারে এটা কোনো থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, অথবা তোমার মনের মানুষটি পরিবারের জন্য তাকে কিন্তু শেষ করতে হয়েছে, বা কোনো একজন তাকে বলেছে যে তুমি তার জন্য পারফেক্ট নও, তুমি শুধুমাত্র টাকা পয়সার জন্য তার সাথে সম্পর্কে আছো, শুধুমাত্র তুমি টাকা পয়সার জন্যই সম্পর্কে আছো। সেই জন্য আজ তোমার মানুষটি কিন্তু সত্যিটা যখন তার সামনে এসে গেছে, সে যখন সত্যিটা বুঝে গেছে, সেই জন্য সে আজ প্রচণ্ড পরিমাণে কিন্তু অ্যাংজাইটিতে রয়েছে, এক্সট্রিম লেভেলে সে অ্যাংজাইটিতে রয়েছে। তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে, সে তোমার সাথে কমিউনিকেট করবে, সে তোমার সাথে কমিউনিকেট করবে, খুব শীঘ্রই করবে, হ্যাঁ খুব শীঘ্রই করবে, কারণ সে তোমাকে এখন নিজের দুনিয়া ভাবছে, the world, the world. সে তোমাকে এখন নিজের দুনিয়া ভাবছে, সে মনে করছে যে সে এখন এটা বুঝতে পারছে যে তুমি হচ্ছে তার দুনিয়া, তুমি হচ্ছে তার সব, তুমি হচ্ছে তার ফাইনাল ডেস্টিনি, তুমি হচ্ছে তার ফাইনাল ডেস্টিনি, তুমি হচ্ছে তার হ্যাপিনেস, তুমি হচ্ছে তার জীবন। তোমাকে ছাড়া তার জীবন পুরোপুরি অন্ধকার। সে সেটা কিন্তু বুঝতে পারছে বন্ধুরা, আজ সে সেটা বুঝতে পারছে। তোমাকে আবারও জয় করতে চাইছে সে, ভিক্টোরি, তোমাকে সে আজ আবার জয় করতে চাইছে। তোমার প্রতি সে কেয়ারিং কানেকশন ফিল করছে, তোমার প্রতি সে কেয়ারিং কানেকশন ফিল করছে। হ্যাঁ বন্ধুরা, তোমার প্রতি সে কেয়ারিং কানেকশন কিন্তু ফিল করছে। যে তোমাকে বলেছিল যে এই সম্পর্কটা THE END হয়ে গেছে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সে কিন্তু এই সম্পর্কটা সে তার মন থেকে THE END করেনি, সে রাগের মাথায় বলে ফেলেছে তোমাকে THE END. সে সত্যি আর মিথ্যের তার কাছে জ্ঞান ছিল না, তার কাছে পরিচয় ছিল না, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা ঠিক কোনটা ভুল, সে কিন্তু সেটা জানতো না বন্ধুরা। সে জানতো না বলে সে কিন্তু তোমাকে এটা বলে দিয়েছে যে এখানে সম্পর্কটা THE END, কিন্তু সে কিন্তু কখনোই এই সম্পর্কটাকে THE END করেনি। সে আজও সে তোমার কথা ভাবছে। বর্তমানে তোমরা যখন থেকে এই রিডিংটা দেখছো তখন থেকে এটা রেজোনেট করছে তোমাদের সাথে যে তোমার মনের মানুষটি কিন্তু এই এনার্জিতেই রয়েছে যে আজও তার মনের মধ্যে শুধুমাত্র তুমি রয়েছো, কেয়ারিং কানেকশন, তুমি শুধুমাত্র তার মনের মধ্যে রয়েছো। তোমার সাথে সে একটা হ্যাপি ফ্যামিলি, সে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত সে তোমার সাথে হ্যাপি ফ্যামিলির কিন্তু স্বপ্ন দেখে যাচ্ছে। তার এনার্জি এটা এনার্জি থেকে বেরিয়ে এসেছে। সে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত তোমার সাথে কিন্তু হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখছে, তোমায় বলতে পারছে না বলে। দেখো তার কারেন্ট এনার্জি, সে কত অ্যাংজাইটিতে রয়েছে আজ। সে মারাত্মক লেভেলে আছে, অ্যাংজাইটিতে রয়েছে বন্ধুরা। তবে সে তোমার সাথে কমিউনিকেট করবে, কমিউনিকেট করবে সে তোমার সাথে। কেন বলো তো কমিউনিকেট করবে? তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে। সে যে বলতে পারছে না তোমাকে তার মনের কথা, সে যে ক্ষমা চাইতে পারছে না, সেটা সে করবে, সেটা সে ডেফিনেটলি করবে। তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে। তো চলো এবার দেখে নিই ট্রু ইমোশনস কি বলছে তার। এটা তো সে এখন এই মুহূর্তে বর্তমানে সে কারেন্ট এনার্জি তার। এবার ট্রু ইমোশনস তার কি আছে, চলো ট্রু ইমোশনস তার কি আছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের ট্রু ইমোশনস কি? ইউনিভার্স, এঞ্জেলস, প্লিজ বলো। ওকে, এই কার্ডটা আমি ডেফিনেটলি নেব। আমি তোমাদের কি বলেছিলাম বন্ধুরা, তোমার মনের মানুষটি দেখো বন্ধুরা। আচ্ছা আমি কার্ডটাকে সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি। কার্ড কথা বলে, কার্ড সর্বদা কথা বলে বন্ধুরা। কি আছে আমার ভিউয়ার্সদের মনের মানুষটির current feelings? Okay, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, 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 একদমই তাই। Alright, alright, আচ্ছা, হ্যাঁ, যেটা বলছিলাম, আমি বলি না বন্ধুরা, কার্ড সবসময় কথা বলে। এনার্জি অরাকেল থেকে এসেছিল ডিসিট, ট্রু ইমোশনাল অরাকেল থেকে এসছে সিক্রেট অ্যাকাউন্ট। তোমাদের আমি কি বললাম যে তোমার মনের মানুষটি, তোমার মানুষটি কিন্তু তোমার প্রতি নজর রাখছে। হতেই পারে সে তার, দেখো এনার্জি অরাকেল থেকে কি এসছে যে সে তোমার প্রতি নজর রাখছে। হতেই পারে সে সোশ্যাল মিডিয়ার থ্রু তোমার প্রতি নজর রাখছে। তোমাকে আমি যেটা আগেই বললাম, হয়তো ফেসবুক অ্যাকাউন্ট থেকে নজর রাখছে কি হোয়াটসঅ্যাপ থেকে নজর রাখছে, বা ফেসবুকে কোনো অ্যাকাউন্ট অন্য কোনো নামে এখন বানিয়ে কিন্তু সে তোমার সাথে কথা বলছে, তোমার প্রতি নজর রাখছে। সেই মানুষটি ট্রু ইমোশনাল অরাকেল থেকে এসে গেছে সিক্রেট অ্যাকাউন্ট। সে কিন্তু সিক্রেট অ্যাকাউন্ট বানিয়ে সে তোমার প্রতি নজর রাখছে। আর এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, তোমার মানুষটি কিন্তু তোমারই ফেসবুকে রয়েছে। তোমার মানুষটি তোমার ফেসবুকে রয়েছে, সে তোমার ফলোয়ার্স হতে পারে বা আননোন কোনো ফ্রেন্ড তোমার হতে পারে। সে ডেফিনেটলি তোমার ফেসবুকে আছে এবং সে তোমার প্রতি নজর রাখছে প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত সে তোমার প্রতি নজর রাখছে যে তুমি কি করছো, এক্স্যাক্টলি তুমি কি করছো, কার সাথে মেলামেশা করছো, তুমি কি এই সম্পর্কটাকে সত্যি শেষ করে দিয়েছো? সে তো তোমাকে বলে বেরিয়ে গেছিল যে এই সম্পর্কটা শেষ, তুমি কি শেষ করে দিয়েছো সেই সম্পর্কটা, নাকি আজও তুমি তার জন্য অপেক্ষা করছো? সে ডেফিনেটলি কিন্তু নজর রাখছে তোমার প্রতি। এইটাতে কোনো সেকেন্ড কথা হবে না যে সে তোমার প্রতি নজর রাখছে কি রাখছে না। ট্রু ইমোশনও বেরিয়ে এসছে যে সে তোমার প্রতি নজর রাখছে, সরি এনার্জি অরাকেল থেকে এসে গেছে সে তোমার প্রতি নজর রাখছে, ট্রু ইমোশন থেকে এসে গেছে সে সিক্রেট অ্যাকাউন্টের থ্রু তোমার প্রতি সে নজর রাখছে। মেমোরিজ বললাম না, পুরোনো দিনের কথা সে আজ খুব ভাবছে যে একটা সময় তোমরা যেটা হ্যাপি ফ্যামিলি দেখবে, তোমরা যেটা স্বপ্ন দেখেছিলে যে স্বপ্নটা ভেঙে গেছে, কিন্তু আজ বর্তমানে সে কোন এনার্জিতে রয়েছে, হ্যাপি ফ্যামিলি, তোমাকে নিয়ে কিন্তু সে হ্যাপি ফ্যামিলিরই স্বপ্ন দেখছে। ট্রু ইমোশনস কিন্তু তাই এসছে, মেমোরিজ। সে কিন্তু পুরোনো দিনের কথা আজ বসে খুব ভাবছে, তার কিন্তু খুব মনে পড়ছে পুরোনো দিনের কথা, তোমাদের সাথে কাটানো সেই মোমেন্টগুলোর কথা কিন্তু আজ তার বর্তমানে প্রচণ্ড পরিমাণে মনে পড়ছে বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে বর্তমানে কিন্তু আজ তোমাদের কথা মনে পড়ছে। সে ভুলতে পারছে না, সে ভুলতে পারছে না পুরোনো দিনের কথাগুলো, তোমাদের সাথে কাটানো সেই মোমেন্টগুলোর কথা কিন্তু সে আজও স্টিল now সে কিন্তু ভুলতে পারছে না বন্ধুরা। সে সত্যি আজও স্টিল now কিন্তু সে ভুলতে পারছে না তোমাদের সাথে কাটানো সেই মোমেন্টগুলো।
সে হ্যাংম্যান হয়ে আছে, সে হ্যাংম্যান হয়ে আছে, সে কিন্তু ঝুলে আছে সম্পর্কে। অ্যাংজাইটি বলেছিলাম না, বর্তমানে তোমার এই মানুষটি প্রচন্ড পরিমাণে অ্যাংজাইটিতে আছে। ইয়েস, সে হ্যাংম্যান হয়ে আছে, সে বেরোতে পারছে না, সে বেরোতে পারছে না এই সম্পর্ক থেকে বন্ধুরা, সেই সম্পর্ক থেকে বেরোতে পারছে না। কিভাবে কার্ড কথা বলে এবং রেজোনেটও করছে, দেখো দেখো কিভাবে রেজোনেট করছে। সেই জন্য হ্যাংম্যান হয়ে আছে। No closure, no contact, left on red. তোমাকে একটা রেড জোনে সে ফেলে চলে এসেছিল, কোনো কন্ট্যাক্ট তোমার সাথে সে রাখেনি, কন্ট্যাক্ট করার চেষ্টা করেনি। তুমি হয়তো কন্ট্যাক্ট করার চেষ্টা করেছো, কিন্তু সে তার দিক থেকে রেসপন্স করেনি। সেই জন্য আজ সে হ্যাংম্যান হয়ে আছে, সে আজ ঝুলে গেছে এই সম্পর্কে। সে বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি, কি ভুল করেছি, যার জন্য সে কিন্তু তার জীবনে হ্যাপি নয়। সে তার জীবনে আজ বর্তমানে কিন্তু সে হ্যাপি নয়। সে ইনকাম করছে, সে ইনকাম করছে। Door to value to emotional oracle, energy oracle থেকে এসছে door to value, to emotional থেকে এসছে ইট হুডস টিল। সে কিন্তু ইনকাম করছে, সে ইনকাম করছে, কিন্তু সে হ্যাপি নয় তার লাইফে। কেন বলো তো বন্ধুরা? তার লাইফে তুমি নেই, তুমি নেই বলে সে কিন্তু হ্যাপি নেই। আর যদি তুমি তার লাইফে থাকতে, ডেফিনেটলি সে কিন্তু হ্যাপি হতো। তুমি নেই বলে কিন্তু আজ সে বর্তমানে হ্যাপি নয় বন্ধুরা, হ্যাপি নেই সে। সে নিজের মাথা ঠোকরাচ্ছে, আজ সে নিজের মাথা ঠোকরাচ্ছে যে সে কি ভুল করেছি, আমি কি ভুল করেছি আমার এই মানুষটিকে ছেড়ে, আমি কি ভুল করেছি আমার এই মানুষটিকে বলে যে এখানেই সব the end, এখানেই যে the end, এই কথাটা বলে আমি চরম ভুল করেছি। আজ সে সেটা কিন্তু ফিল করছে, আজ সে সেটা কিন্তু রিয়েলাইজ করছে। বন্ধুরা, আজ কিন্তু তোমার এই মানুষটি রিয়েলাইজ করছে যে হ্যাঁ, আমি এটা বলে একটা চরম ভুল কাজ করেছি আমি। আজ কিন্তু বর্তমানে সে এটাকে রিয়েলাইজ করছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে আজ সে এটাকে রিয়েলাইজ করছে। আজ সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের কাছে সে প্রার্থনা করছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে। তোমরা যে ধর্ম, যে কাস্টের মানুষই দেখো না কেন, আল্লাহ বলো, গড বলো, শ্রী রাধাকৃষ্ণ বলো, মহাদেব বলো, বজরংবলী বলো, সে কিন্তু ইউনিভার্স বলো, সে কিন্তু প্রার্থনা করছে আরেকটা সুযোগের জন্য। সে কিন্তু বর্তমানে প্রার্থনা করছে আর একটা সুযোগ পাওয়ার জন্য, তোমাদের কাছে কিন্তু সুযোগ পাওয়ার জন্য সে বর্তমানে ইউনিভার্সের কাছে কিন্তু প্রার্থনা করছে। Ashamed, guilt, embarrassed in the wrong, সে যেটা করেছে তার জন্য সে প্রচণ্ড পরিমাণে সে লজ্জিত, সে প্রচণ্ড পরিমাণে লজ্জিত তোমার সাথে সে যেটা করেছে, তোমার সাথে সে যেটা করেছে তার জন্য কিন্তু সে প্রচণ্ড পরিমাণে লজ্জিত।
প্রচণ্ড পরিমাণে সে গিল্ট ফিল করছে। বর্তমানে সে কিন্তু গিল্ট ফিল করছে, আর গিল্ট ফিল করছে বলেই কিন্তু সে এখনো অ্যাংজাইটিতে রয়েছে, নিজের মাথা আজ ঠোকরাচ্ছে সে। তোমাকে ছেড়ে সে যে ভুলটা করেছে, সেতে যেরকম সে অ্যাংজাইটিতে রয়েছে, সেরকম সে কিন্তু নিজের মাথাও ঠোকরাচ্ছে যে আমি এটা কি ভুল করলাম, আমার দ্বারা এত বড় একটা ভুল হয়ে গেল, আমি ঠিক আর ভুলের চিনতে পারলাম না, আমি ঠিক আর ভুল কোনটা ঠিক কোনটা ভুল সেটাই আমি চিনতে পারলাম না। বর্তমানে সে কিন্তু সেটাই ভাবছে, সে কিন্তু সেটাই নিয়ে সব সময় তার মনের মধ্যে কিন্তু এই যুদ্ধ, এই দ্বন্দ্ব চলে যাচ্ছে, চলছে। সেক্স অ্যাডিকশন, সে তোমার প্রতি কিন্তু যেটা বললাম কেয়ারিং, কোথায় গেল, সে তোমার প্রতি কেয়ারিং কানেকশন ফিল করছে, তোমার সাথে কিন্তু একটা ইন্টিমেসি, এই টাইপের জিনিস, ইন্টিমেসি, এইগুলো কিন্তু সে তোমার সাথে খুব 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 মিস করছে। সে সেইগুলো ভাবছে যে আবারও আমি সম্পর্ক ঠিক করব, caring connection, sex, family, caring connection, sex, family. সে কিন্তু তোমার সাথে সেই ফিজিক্যাল রিলেশনশিপ তৈরি করতে চাইছে। সে তৈরি করতে চাইছে যেটা একটা সময় তোমরা স্বপ্ন দেখেছিলে, যেটা একটা সময় তোমরা স্বপ্ন দেখেছিলে, কিন্তু সেই স্বপ্নটা ভেঙে যায়। সেই স্বপ্নটা কারো ষড়যন্ত্রে হতে পারে, কোনো একটা ভাবে ভেঙে যায়। বর্তমানে সে কিন্তু যেরকম তার ইমোশন টু, যেরকম তার সে এনার্জিতে রয়েছে ফ্যামিলি, কেয়ারিং, ঠিক তেমনই তার ট্রু ইমোশনও রয়েছে সেক্স। তোমার সাথে কিন্তু সে ফিজিক্যালি সম্পর্ক বানাতে চাইছে। সেপারেশন রিফ্লেক্টিং সোল সার্চ, এই সেপারেশন যেটা তোমাদের হয়েছে, তাতে সে কিন্তু তার নিজের ভুল, তার নিজের সব কিছু সে কিন্তু রিফ্লেক্ট করছে। সে কিন্তু দেখছে তার নিজের করা ভুলগুলো আজ সে বুঝতে পারছে। তার সাথে সাথে সে কিন্তু এটাও অ্যাট the same time বুঝতে পারছে যে তুমি ছাড়া তার আর কেউ নেই, তুমি হচ্ছ তার ফাইনাল ডেস্টিনেশন, তুমি হচ্ছ তার জীবন, তুমি হচ্ছ তার খুশি, তুমি হচ্ছ তার আনন্দ। আজ কিন্তু সে এটা বুঝতে পারছে বন্ধুরা। আর যত সে এটা বুঝতে পারছে, তত তত সে তোমার দিকে আরো অ্যাট্রাকশন ফিল করছে, তোমার দিকে আরো সে আকর্ষিত অনুভব করছে।
কিন্তু শুধু একটাই সমস্যা, সে এখনো অবধি তোমাকে তার মনের কথা বলে উঠতে পারছে না। কারণ কি, কোথাও না কোথাও সে তো খুব খারাপ ব্যবহার তোমার সাথে করেছে না, কি করে সে এত সহজে তোমাকে তার মনের কথা বলবে? কিন্তু সে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে তাকে যেন একটা সুযোগ দেওয়া হয়, তাকে যেন একটা সুযোগ দেওয়া হয় তোমার সাথে যেন সে সম্পর্ক আবার ঠিক করতে পারে। সে বলবে খুব শীঘ্রই, সে তার মনের কথা তোমাকে বলবে, কারণ কি তার থ্রোট চাকরা তার ওপেন হতে চলেছে। ইউনিভার্সের কাছে সে যে প্রার্থনা করছে, ইউনিভার্সের কাছে সে যে প্রার্থনা করছে আরেকটা সুযোগ দেওয়ার, ইউনিভার্স কিন্তু তার প্রার্থনা শুনছে, ইউনিভার্স কিন্তু তার প্রার্থনা শুনছে। সে যে কথা বলতে গিয়েও বলতে পারছে না, সেই জায়গা, সেই যে ব্লকেজটা, সেটা কিন্তু ইউনিভার্স তার প্রার্থনা শুনে সেটা কিন্তু খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে বলেই কিন্তু এই কার্ডটি এসেছে, ফিফথ চাকরা আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল। এই কার্ডটা কিন্তু এসেছেই সেই জন্য। কার্ড আমি তোমাদের সামনে শাফেল করি, যা পড়ে তোমাদের সামনেই পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করব আমার এই রিডিংয়ে তোমাদের উপকার হয়েছে। আমার এই রিডিংটি যদি তোমাদের কোথাও গিয়ে উপকার হয়ে থাকে তাহলে আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো, নিজেদের মনকে সবসময় খুশিতে উদার করে রাখো, যাতে যে মানুষটি তোমার প্রতি নজর রাখছে সে যেন এইটা দেখে যে তুমি ভালো আছো, তুমি হ্যাপি আছো, তুমি আনন্দে আছো। তবেই দেখবে সেই মানুষটি কিন্তু আরো দ্রুত তোমার সাথে কন্ট্যাক্ট করবে। তো বন্ধুরা, আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।